নমস্কার, শুভ সকাল সবাইকে। একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমিও ভালো আছি। আজ সোমবার, এখন সকাল 8টা বাজে। আমি আর তুনু দুজনেই ঘুম থেকে উঠে পড়েছি। আর তুনুরও স্যারেলাক্স খাওয়া হয়ে গেছে। আপনারা সকলেই জানেন যে হোমমেড স্যারেলাক্স ও খায়। তো এখন আমি একটু চা বানাচ্ছি সবার জন্য। তো দেখুন, চা কথা বলতে বলতে চায়ের জলটাও ফুটে গেল। এবার জলে একটু চা পাতা দিয়ে নেবো, দিয়ে একটু ঢেকে দেবো। কারণ ঢেকে দিলে চায়ের যে লিকারটা আছে, যেহেতু আমি পাতা চা এখানে ইউজ করলাম, তো ঢেকে দিলে চায়ের যে লিকারটা আছে সেটা ভালো করে বেরিয়ে যায়। চলুন চা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে আপনাদের সাথে।
আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো বাবা এখন ফোন করে জানালো যে মা এসছে, তাই নিচের গেটটা বন্ধ আছে, তাই আমি ওটাই খুলতে যাচ্ছি। আর এখানে তুনুও যাচ্ছে। তুনু কোথায় গেল রে? কই গেল মা? এ ও মা, চলে এসো। মা তুমি ওপরে যা, আমি আসছি। চলো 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 চলো। তো আমি একটু নিচে নেমেছি, তাই আপনাদেরকে আমার বাড়ির চারিদিকটা দেখিয়ে দিচ্ছি একবার।
জানেন তো, এই জায়গাটা আগে এমন ছিল না, একটা মাঠ ছিল, কিন্তু হ্যাঁ বরাবর একটু নিচু ছিল মাঠটা। আমি যখন ছোট ছিলাম তখন আমার কাকা এখানে খেলতে আসতো, মানে ফুটবল খেলতে আসতো, তখন আমাকেও সঙ্গে করে নিয়ে আসতো। কিন্তু জানি না কিভাবে জল জমতে জমতে এটা এখন এমন হয়ে গিয়েছে।
তো মা যেহেতু জানে আজকে আমাদের সোমবার, তাই মা পটল পোস্ত করে নিয়ে এসছে এখানে। আর এখানে তুনুর যে খাবারটা হয়, তো আজকে গোবিন্দভোগ চাল, ডাল, কুমড়ো, আলু যা কিছু সব কিছু দিয়ে একটা তরকারি ওর হচ্ছে। হয়ে গেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তুনুর জন্য একটা ডাব নিয়ে এসছে, তো ওর শরীরটা খুবই গরম হয়ে গেছে, যেহেতু ঘুরতে গেছিলো আপনারা জানেন, আর একটু অসুবিধা হচ্ছে শরীরে, তো সেই জন্য এই ডাবটা এখন ওকে একটু খাইয়ে দিই। মা এসছে আর তুনুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। মায়ের ব্যাগ থেকে একটা টিপের পাতা পেয়েছে।
সব
ও প্রতিদিনের মতন আজকেও টিপের পাতাটা নিয়ে সব টিপ পড়েছে। দেখি, বা বাবা বা টিপ পড়েছে। আবার দেখছে যে আর কি কি পাওয়া যায় ব্যাগের মধ্যে, সেইগুলো এখন বার করার চেষ্টা করছে।
সব রুমাল বার করছি।
রুমাল, দুটো রুমাল যা পাচ্ছে ও এখন সবই বার করবে। মায়ের ফোন, ও মা এলেই এই যা করে, ও সব জিনিসপত্র বের করবে। আর টিপের পাতা তো প্রত্যেকদিন বার করবে, একটা করে টিপের পাতা প্রত্যেকদিন নষ্ট করে। আর মাকে এখন বিস্কুটের কৌটো দিচ্ছে, মাকে বলছে বিস্কুট খাওয়ার জন্য।
আমি।
ডাবের জল খাচ্ছে, দাঁড়াও শোনো, দাঁড়াও। ডাবের জল, তুমি ডাবের হাম ভালোবাসো? ডাবের জল হাম ভালো ভালো ভালো, কতটা ভালো। আর দেখুন সারা মুখের মধ্যে পেন দিয়ে দাগ দিয়েছে। করে না এরকম, হাত দেয় না, হাত দেয় না এরকম। এই যে টুনু ডাবের জল খাচ্ছে, ডাবের জল হামও ভালো। এই দাও, চলে এসো, চলে এসো, খেয়ে নাও। আরে তুমি খাও, চলে এসো, তোমায় কিছু বলবো না, এসো এসো। এই কে খায়, কে খায়, কে খায়? আম আম, এই হামটা ভালো, কতটা ভালো, এইটুকুনি ভালো। আচ্ছা চলে এসো, চলে এসো।
আমি অনেক চেষ্টা করলাম তুনুকে খাইয়ে দেওয়ার, কিন্তু শেষ পর্যন্ত ও আর আমার কাছে খেলো না, ও মায়ের কাছে চলে গেল। কারণ মা এলে ও আমাকে আর চেনেই না, ও আমার কাছে আসতেও চায় না আর মানে থাকতেও চায় না। ও মাকে খাইয়ে দিতে হবে, মাকেই ওকে সবকিছু করে দিতে হবে। আর মাকেও ভীষণই ভালোবাসে, আর বাবাকেও। বাবাও যখন প্রত্যেকদিন আসে, বাবা চলে যাওয়ার সময় খুব কান্নাকাটি করে, তো মানে ওকে লুকিয়ে যেতে হয়। আর এখন আমি আর মা একটু গল্প করছি। মা এলে গল্প আর শেষই হয় না। যাই, অনেকটাই দেরি হয়ে গেল, কারোর এখনো ব্রেকফাস্ট হয়নি, আমি গিয়ে একটু ব্রেকফাস্ট বানাই। তুনু যেহেতু মাঝে মাঝে সুজি খায়, আর সেই জন্য ঘরে সবসময় সুজিটা থাকে, তাই ভাবলাম যে অনেক দিন যেহেতু ঝাল সুজি খাওয়া হয় না, তাই একটু ঝাল সুজি বানানো যাক। তো সেই মতনই আপনারা প্রথমে দেখতে পেলেন যে আমি প্রথমে কড়াতে একটু সুজি দিলাম, আর সেটাকে একটু ড্রাই রোস্ট করলাম, এখন ওটাকেই তুলে রাখছি। তারপর কড়াতে আমি একটু তেল দিয়ে নিলাম, আর একটু বেশি করে তেল দিলেই ভালো হয়, যেহেতু এই তেলেই পরে আবার সবজিগুলো ভাজা হবে সেই জন্য। আর তারপর আমি একটু জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে। আর এখানে একটু শুকনো লঙ্কা দিলেও ভালো হয়, কিন্তু আমি ওটা স্কিপ করলাম, ওটা আমি দিলাম না। আর ওটার পরেই একটু সবজি অ্যাড করে দিলাম।
তো সবজিগুলো দিয়ে আমি এখন একটু ভেজে নিচ্ছি ভালো করে। আর আমার কাছে গাজর আর রাঙা আলু ছিল, তাই সবজির মধ্যে আমি ওইগুলোই অ্যাড করেছি। আর আজকে সোমবার বলে আমি পেঁয়াজ দিইনি, অনেকে আবার পেঁয়াজও দেয়, তো পেঁয়াজ দিলে খেতে ওটা আরও বেশি সুন্দর লাগে। আর যাই হোক, আমি এবার একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। সবজিগুলো যেই ভাজা ভাজা হয়ে এসছে, তারপর যে সুজিটা আমি প্রথমেই ড্রাই রোস্ট করে তুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম কড়াতে। আর ওটাকে একটু মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। তো একটুখানি ওটা 2-3 মিনিট মেশালে বেশি ভালো হয়। আর এখানে সবাই অনেকেই অনেক রকমের সব মানে মশলা দেয়, জিরে গুঁড়ো, হলুদ, কিন্তু আমি তেমন কিছুই দেবো না নুন ছাড়া। যেহেতু তুনু খাবে, মানে ওকে একটু দেবো টেস্ট করানোর জন্য, তো সেই জন্যে আমি সেরকম কিছু সব মানে মশলা দিয়ে করছি না, তাই নর্মালভাবেই করছি। আর পরিমাণ মতন জল দিয়ে দিলেই হয়ে যাবে এটা তৈরি। হঠাৎই রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গিয়েছিল, আর ঘরে এক্সট্রা গ্যাসও তোলা ছিল না, সেই জন্য কাকুকে তড়িঘড়ি করে ফোনটা করলাম যে গ্যাসটা একটু দিয়ে যাওয়ার জন্য। তাই কাকু এখন সেটাই দিতে এসছে। আর আমার যে ঝাল সুজিটা বানাচ্ছিলাম সেটাও পুরোপুরি বানানো হয়নি, গ্যাস শেষ হয়ে গেছিলো। তো চলুন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, অনেকটা বেলা হয়ে গেল। দেখুন এখানে আমার ঝাল সুজিটাও তৈরি হয়ে গিয়েছে। আর এটা আরেকটু ঝুরঝুরে হয়, কিন্তু মনে হয় আমি জলের পরিমাপটা আজকে ঠিক করতে পারিনি। তো চলুন খেয়ে।
সন্ধে এখন 6টা বাজে, আর আমি লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। শরীরটা এতটাই টায়ার্ড, ভিডিও করতে পারিনি। অনেকেই হয়তো জানেন আজকে বৌদ্ধ পূর্ণিমা। তো বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজকে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে পুজো আছে, তো আমি যাব ভাবছি। তো আমি যদি যাই অবশ্যই আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি শাহিনীর বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আপনাদেরকে আগেও জানিয়েছি যে আজকে বুদ্ধ পূর্ণিমা, সেই জন্য তো তুনুকে আজকে আমাদের সাথে নিয়ে যাব না, কারণ আমি বেশিক্ষণ থাকবো না ওখানে, আধ ঘন্টা 40 মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে যাব। ঠিক আছে, তাহলে বেরোই আমি। তা আমি আর অন্বেষা এখন বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে। আমরা এখন যাচ্ছি, আমাদের মুখ ভালো করে বোঝা যাচ্ছে না, রাস্তাটা অন্ধকার।
অন্ধকার।
সামনে গিয়ে আমার বাড়িতে পৌঁছে কথা হচ্ছে আপনাদের সাথে। আপনারা হয়তো সবাই রাস্তাটা চিনতে পারছেন।
বল।
হ্যাঁ, আমরা প্রায় মেন রোডে পৌঁছে গেছি।
দাঁড়া, আমি একটু দাঁড়া, তুই ব্লক করছি, আমি তোকে ফোন করছি এক মিনিট।
এবার আমি রিক্সাতে উঠবো,
উঁচু কর ফোনটা, উঁচু।
আর হ্যাঁ একটু মিষ্টি কিনতে যাব। চলুন তাহলে যাওয়া যাক। কি এদিকে গিয়ে করবো?
এদিকে মিষ্টি কিনতে যাবো।
এদিকে আছে, এদিকে মিষ্টি কিনতে যাব।
ভালো খাবি, ভালো যদি হয়।
তো আমি আর অন্বেষা মিষ্টির দোকানে চলে এসেছি একটু মিষ্টি কেনার জন্য, শাহিনীর জন্য। আর এটা খুব একটা দূরে না মিষ্টির দোকানটা, যেটা আপনাদেরকে দেখালাম ওই সামনেই মিষ্টির দোকানটা। তো মিষ্টি কিনে তাহলে চলুন যাওয়া যাক। ভাবলাম রিক্সায় যাব, কিন্তু সামনে দিয়েই একটা অটো যাচ্ছিল আর অটোটা ফাঁকা ছিল, তো সেই জন্যেই আমি আর অন্বেষা অটোতে উঠে পড়লাম। আর আমি অনেক দিন পর আজকে অটোতে উঠলাম, তো বেশ ভালোই লাগছে। আর প্রায় আমরা পৌঁছেই গেছি, চলুন।
তা আমরা প্রায় পৌঁছে গেছি। এটাই শাহিনীর বাড়ি তো রে? হ্যাঁ, এটা তো শিওর?
শিওর।
ওকে ফোনটা কর ভাই।
ফোন করবো কেন? বেল বাজা।
হ্যাঁ, ডাকবো নিচ দিয়ে?
না, আমি বেল বাজাচ্ছি এটা নিয়ে, আমি বেল বাজাচ্ছি এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এবার উপরে যা, এবার উপরে যা, কেউ যদি আসে।
খুব বেশি হবে না। কোথায় গেলি?
এই ভেতরে চলে এসেছি আমরা। আর কাকু গেটটা খুলে দিল, আর আমরা এখন সিঁড়ি দিয়ে উঠছি, কিন্তু শাহিনীকে দেখতে পাচ্ছি না। দেখি কোথায় শাহিনী। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই কাকিমার প্রথম প্রশ্নই হলো যে তুনু কোথায়। তো যেই আমি বললাম যে তুনুকে আমি নিয়ে আসিনি, তো কাকিমা খুবই আমার উপর রেগে গেছে আর বকাবকি করছিল। আর ও শাহিনী ভিডিওতে আসতে চাইছিল না, কারণ আজকে সকাল থেকে ওর অনেকই খাটাখাটনি হয়েছে। জানেন যে বাড়িতে পুজো থাকলে কতটা খাটাখাটনি হয়। তো ওকে পরে একদিন ভিডিওতে আপনাদের সাথে দেখা করাবো। আর আমরা এখন যাচ্ছি ঠাকুরকে দর্শন করার জন্য, তাহলে চলুন। আর ওর ঠাকুর ঘরটা ওপরে তিনতলাতে, তো সেই জন্য সেখানেই এখন যাচ্ছি। আর আপনারাও দেখুন ঠাকুর ঘরটাকে কত সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে ঠাকুর ঘরটাকে।
হ্যাঁ, আমরা এখন এখানে কি করবো বুঝতে পারছি না, তাই দুজনে মিলে পাগলামি করছি।
তো আমরা আর বেশি দেরি করব না, এখানে আমরা খেতে বসে যাচ্ছি, কারণ আপনাদেরকে আগেই জানালাম যে তুনু যেহেতু বাড়ি আছে সেই জন্য। আর এখানে পোলাও, আলুর দম, ধোকার ডালনা হয়েছিল। আর সত্যি খাবারগুলো ভীষণই টেস্টি হয়েছিল, মানে খুবই ভালো।
দুটো আলু, দুটো আলু আলু খেলে চালু পরীক্ষায় পাস।
তুমি খাও। সে আমাদের কেজি স্কুলের
আলু কপি আলু।
হ্যাঁ,
কি ছাতা
তোর এডিটটা ভালো হয়নি।
এডিট না, আমি কি করেছি, আমার ক্লিপটা বাদ দিয়ে ফেসবুক দিয়ে অডিও নিয়ে দিয়েছি, আমি শুধু জুস।
আমি শাইনিকে বলেছি একটু পাঁপড় বেশি করে দেওয়ার জন্য, তো আমাকে এরকম করে দিয়ে গেছে।
ঠিক আছে।
ও তার থেকে অন্বেষাটা নিয়ে নিয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। আবার বিজয়ের জন্য পার্সেল পাঠিয়েছে কাকিমা। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়িতে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। এত খেয়েছে যে ও আর হাঁটতেই পারছে না।
এত খেয়েছে না, ব্যাপারটা হচ্ছে ও টাইমে খাওয়া গেছে, সন্ধ্যার টিফিনের ডিনার হয়ে গিয়েছে।
মোটেও সন্ধ্যা নয়, নটা বাজে তো।
বিজয়দা ফোন করছে,
বল যে। তো আমরা এত খেয়েছি আর হাঁটতে পারছি না, সেই জন্য এখান থেকে একটা রিক্সা যাচ্ছিল, তো আমরা চলে যাচ্ছি রিক্সাতে করে।
বাড়ির সামনে দিয়ে রিক্সা তুলে নিয়েছি, হঠাৎ করে ধরে নিয়েছি।
ঘপাত করে রিক্সাটা ধরে নিয়েছি, কারণ আমরা আর হাঁটতেই পারছি না, অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কারণ এত খাওয়া তো এখন অভ্যাস নেই, প্রচুর খেয়ে নিয়েছি।
শাহিনীর সাথে দেখা হয়নি।
আর সত্যি পোলাওটা এত ভালো হয়েছে। আর শাহিনী বাড়ি ছিল না বলে আপনাদেরকে দেখাতে পারলাম না। ও এখন একটু দোকানে গেছে কিছু কেনাকাটা করার জন্য, তো আসার সময় সেজন্য আর দেখাতে পারলাম না। তো আমি বাড়ি পৌঁছে গেছি। অন্বেষা আর বাড়ি এলো না, বললো বাড়ি যাবে, কারণ অনেকটা রাত্রির হয়ে যাচ্ছে, আস্তে আস্তে 9:30 বাজে, আর এই রাস্তাটা ফাঁকা, সেই জন্য আরও এলো না। আমি ওপরে উঠছি, যাই তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর দাঁড়ান আপনাদের তুনুকে দেখিয়ে দিই একবার। এই যে তুনু আমার জন্য ওয়েট করছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।